আমার আশা ভালোবাসা, ও গো প্রিয় নবী, ও গো প্রিয় নবী, তুমি আমার আশা ভালোবাসা, ও গো প্রিয় নবী, ও গো প্রিয় নবী। জানো প্রাণ তুমি আমার, জানো প্রাণ তুমি আমার, তুমি আমার সবে, ও গো প্রিয় নবী। তুমি আমার আশা ভালোবাসা, ও গো প্রিয় নবী, ও গো প্রিয় নবী। কলেজা ফেটে যায় যখন কে শোধাই, তোমার কি যাওয়া হবে না নবী পাকের মদিনায়, তোমার কি যাওয়া হবে না নবী পাকের মদিনায়। কলেজা ফেটে যায় যখন কে শোধাই, তোমার কি যাওয়া হবে না নবী পাকের মদিনায়, তোমার কি যাওয়া হবে না নবী পাকের মদিনায়। আর কতদিন থাকিব দূরে, আর কতদিন থাকিব দূরে, ও গোসুল আরবে, ও গো প্রিয় নবী, তুমি আমার আশা ভালোবাসা, ও গো প্রিয় নবী, ও গো প্রিয় নবী। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মুসিবত তরাও, শান্তি সুধা এনে দাও, তুমি যাকে চাহ দয়াল জান্নাত তাকে দিয়ে দাও।
তুমি যাকে চাও দয়াল জান্নাত তাকে দিয়ে দাও। মুসিবত তরাও শান্তি সুধা এনে দাও, মুসিবত তরাও শান্তি সুধা এনে দাও, তুমি যাকে চাও দয়াল জান্নাত তাকে দিয়ে দাও, তুমি যাকে চাও দয়াল জান্নাত তাকে দিয়ে দাও। সৃষ্টি জগতের খাজানার চাবি তোমারি হাতে, ও গো প্রিয় নবী, তুমি আমার আশা ভালোবাসা, তুমি আমার আশা ভালোবাসা, ও গো প্রিয় নবী, ও গো প্রিয় নবী। ব্রাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষ তো ছিলেন, কিন্তু খায়রুল বাশার ছিলেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরুন আলা নূর ছিলেন। জোরে বলো। আমাদের এটাই আকীদা। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করছে যেন আল্লাহ তাআলা এই আকীদাই আমাদেরকে মরণ দেয়, বলুন ইনশাআল্লাহ। বিরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চলাফেরাটা কেমন ছিল? আল্লাহু আকবার। সাহাবী রাসূল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাল, নবী মুস্তাফার চলা, তেজ রফতারি কেমন ছিল? এই কথাটি ইমামে তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিরমিজি শরীফের মধ্যে লিপিবদ্ধ করেছেন। আবু হুরায়রা বলছেন, মা রাআইতু আহাদান আসরা মিন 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 মাশইহি মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন তো এত তেজ চলতেন, এত তেজ চলতেন, বুঝি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য জমিনকে সংকীর্ণ করে দেওয়া হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাব্বতে বলুন, মানে এরাদা করলেন যে মদিনা হতে ইয়ামান যাব, এরাদা করলেন যে মদিনা হতে শাম যাব, ইচ্ছা করলেন, কদম বাড়ালেন আর দু এক কদমের মধ্যে শাম পৌঁছে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, মুহাব্বতে বলুন। তো বিরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা পরেশান হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, ব্যাপার কি, এত দূরের রাস্তা আর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুই এক কদমে শাম পৌঁছে যাচ্ছেন। জোরে বলতে হবে, মুহাব্বতে বলুন। তো বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য জমিনকে সংকীর্ণ করে দেওয়া, এটা বেরাদার মুআজ্জাজ আল্লাহর কুদরত আর নবী মুস্তাফার মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ, মুহাব্বতে বলুন। তো যেই নবীর জন্য জমিন সংকীর্ণ হয়ে যায়, বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, ওই নবী আমার আপনার মতো হতে পারে? হ্যাঁ, কখনো না। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, নবী মানুষ তো আছেন কিন্তু খায়রুল বাশার আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, হযরত সাইব বিন ইয়াজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। হযরত সাইব ইবনে ইয়াজিদ নিজের খালার সাথে বিমার অবস্থায় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন। হযরত সাইব ইবনে ইয়াজিদের খালা রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই বাচ্চাটা আমার বোনের ছেলে, মানে আমার ভাগিনা। জোরে বলো। বিমার আছে, বিমার আছে, বিমার আছে। তো বেরাদার মুআজ্জাজ এই কথা বললেন না যে হুজুর বিমার আছে তো একটু ফুঁক দিয়ে দেন, এই কথা বললেন না যে বিমার আছে তো একটু মাথায় হাত দিয়ে দেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়া দেখেন। আকায়ে কায়নাত মদিনা তাজদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইব ইবনে ইয়াজিদের খালা জান কি বলছে, ওগো তোমার এই বোনের ছেলে বিমার আছে, যার জন্য আমার কাছে নিয়ে এসেছো। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আমার আকা মুস্তাফা সঙ্গে সঙ্গে নিজের রহমতওয়ালা হাতখানা সাইব ইবনে ইয়াজিদের মাথায় রাখিলে।
যেমনই আপনার মাথায় হাত রেখেছে, ও দুনিয়ার মুসলমান ভাই, হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলছে, খালা জান, আমার মাথাতে যা জ্বালা ছিল, আমার শরীরে যা বিমার ছিল, আমার শরীরে যা কষ্ট ছিল, নবী মুস্তাফার হাত মুবারকের বরকতে শরীরের সমস্ত জ্বালা দূর হয়ে গিয়েছে। জোরে বলুন খালাজান, আমার শরীরে আর কোন রকমের ব্যথা কষ্ট জ্বালা নাই। জোরে বলুন। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, সে হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলছে, আমার সামনে আমার রাসূলুল্লাহ উযু করলেন, উযু করা হয়ে গেল, উযু শিশি বর্তনে কিছু পানি বেঁচে যায়। হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলছে, আমি উযুর বাঁচা পানি খানা পান করে নিলাম আর নবী মুস্তাফার পিছন দিকে দাঁড়িয়ে গেলাম। হায়রে হযরতে সাইব ইবনে ইয়াজিদ, নবী মুস্তাফার পিঠ মোবারকে দেখি কি কবিতরের আন্ডার মতো একটা দাগ দেখা যায়। জোরে বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারকে কবিতরের আন্ডার পরিমাণ, আন্ডার সমান একটা গোল করে দাগ আছে। হযরত সাইব ইবনে ইয়াজিদ বলছে, আমি লক্ষ্য করে দেখিলাম নবী মুস্তাফার ওই গোল দাগখানার মধ্যে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তো ওই রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কিছু শ্রেণীর লোকেরা বলছে আমাদের মতো। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। যেই নবী নিজের হাত বিমার মানুষের উপর রেখে দেয় তো বিমার মানুষের বিমারি ভালো হয়ে যায়। বলুন বিরাদার, এই রাসূল সাধারণ মানুষের মতো একটা মানুষ হতে পারে না? বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, সাহাবী রাসূল হযরতে মাওলা আলী শেরে খোদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের লোক।
হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামাই চোখের ব্যথা নিয়ে বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম বিছানাতে আরাম করছে, উঠতে পারে না। আকায়ে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবায়ে কেরামকে সঙ্গে করে জিহাদের ময়দান জিহাদ করতে যাবেন। তো বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম হযরতে সোহেল বিন আদি সাহাবীর নাম, সেই হযরতে সোহেল বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দান যাচ্ছি কিন্তু ফাতা হয় না, একটু দোয়া করে দেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালকে এমন একটা মানুষের হাতে জিহাদের ঝান্ডা, ইসলামের পতাকা এমনই মানুষের হাতে দেব যার উপর আল্লাহ আর আল্লাহর রাসূল রাজি আছে। জোরে বলো, মুহাব্বতে বলো, আল্লাহ আল্লাহ রাসূল তার উপর রাজি আছে, আর সেই আল্লাহ ও আল্লাহর রাসূলকে খুব মুহাব্বত করে। জোরে বলো। তো কালকে কার নাম নেওয়া হবে? বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, রাত গত হয়ে গেল, সকাল হলো। সাহাবায়ে কিরাম আলাইহিম রিজওয়ান মনে মনে চিন্তা করছেন, হয়তো আমার নাম উচ্চারণ করবে, হয়তো আমাকে ইসলামের ঝান্ডা দেবে, হয়তো নবী মুস্তাফা আমাকে ডাকবে। ও দুনিয়ার মুসলমান, সকল সাহাবীরা নবী মুস্তাফার কাছে হাজির হয়েছে। মুসলমান ভাই আমার বাবা যে সেই সাহাবায়ে কেরামের জামাতে হযরতে আলীকে দেখা যায় না। আমার নবী মুস্তাফা বলছেন, ওগো আবু তালিবের বেটা হযরতে আলী কোথায় আছে? আলী কোথায়? কেউ বলছে হুজুর আলী বিমার অবস্থায় বিছানাতে আছে, আসতে পারবে না। নবী মুস্তাফা বলছেন, তাকে ডেকে আনো। জোরে বলো, মুহাব্বতে বলো, তাকে বলো নবী ডেকেছে। চলে গেল। হযরত আলী যেমনই নবীর ডাক শুনেছে, বিছান ছেড়ে নবীর কাছে হাজির। জোরে বলো। আকায়ে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, আলী কি ব্যাপার, তোমার কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আকা মুস্তাফা, আমার দুই চোখে অতি ব্যথা আছে।
চোখের ব্যথা নিয়ে আকা আমি নিজের চোখ খুলতে পারি না। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলী শেরে খোদার কথা শুনে নিজের লুআব মোবারক অর্থাৎ থুথু মোবারককে বের করে সুরমা রূপে আলীর দুই চোখে লাগিয়ে দিলেন। যেমনই আলী দুই চোখতে থুথু লাগিয়েছে, আলী শেরে খোদা বলছে, আকা আমার চোখে যা জ্বালা ছিল আর দেখা যায় না। আমার চোখে যা কষ্ট ছিল, যা জ্বালা ছিল, বেদনা ছিল, ইয়া রাসূলুল্লাহ আপনার থুতু মোবারক লাগার পরে আমার চোখের জ্বালা বেদনা শেষ হয়ে গেছে। জোরে বল। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আমার আপনার মতো মানুষের থুথু যদি বেরাদার মুআজ্জাজ খাবারে পড়ে যায় তো বলুন তো আমার বেটা ওই খাবারটা খাবে? হ্যাঁ খাবে? আমার থুথু যদি খাবারে পড়ে যায়, যেই বাপ আমাকে লালন পালন করে এত বড় করেছে, ভাতটা খাবে? খাবে না। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, কারণ আমার আপনার থুথুতে ভাইরাস আছে, আমার আপনার থুথুতে রোগ আছে, আমার আপনার থুথুতে অসুখ আছে, কিন্তু নবী মুস্তাফা থুথু মোবারকে কোন রকমের ভাইরাস নাই, নবীর থুথুতে ওষুধ রয়েছে। তো বিরাদার যে নবী মুস্তাফার থুথু মোবারক ওষুধ রূপে সাহাবীরা ব্যবহার করে, সেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত দেখিয়ে আর নিজের হাত দেখিয়ে বলবেন, উনার হাত ছিল তো আমারও হাত আছে, তো উনার যখন হাত ছিল আমারও হাত আছে, তো নবী আর আমি এক। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। বেরাদার মুআজ্জাজ, যারা এই কথা বলে তাদের ঈমান থাকে না, তারা গুমরাহ হয়ে যায়, তাদের পিছনে একটা মুমিন মুসলমানের নামাজ হবে না। যার জন্য বিরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, মসজিদে যেই ব্যক্তি ইমামতি করবে তার জন্য শর্ত আছে, বেশি ইলিম রাখতে হবে। কি রাখতে হবে? বেশি ইলিম, মানে মসলা মাসাইল বেশি জানতে হবে। আর মসলা মাসাইল আসমান ভর্তি যদি জেনে নেয় আর তার আকীদা যদি দুরুস্ত না হয়, তো বিরাদার মুআজ্জাজ সামিনে কেরাম জানেন ইবলিসের নাম শুনেছেন? ইবলিস খুব বড় পণ্ডিত ছিল।
আর ইবলিস খুব বড় জ্ঞানী ছিল, আর এত বড় জ্ঞানী যে উনার লাকাব ছিল, উপাধি নাম ছিল মুআল্লিমুল মালাকুত। নামটা কি বললাম? মালাকুত, মানে সমস্ত ফেরেশতার শিক্ষক। জি বাবা, সমস্ত ফেরেশতার শিক্ষক ইবলিস। কিন্তু বিরাদার মুআজ্জাজ, আকীদা খারাপ হয়ে গেল। কি হয়ে গেল? আকীদা খারাপ হয়ে গেল। আকীদাটা কেমন খারাপ হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আদমকে সাজদা করো, সাজদা করলো না, আল্লাহর হুকুম মানলো না, আর মানি হলো আকীদা খারাপ হয়ে গেল। আল্লাহ তাআলা বলছেন, আজাজিল মালা, তুমি মুআল্লিমুল মালাকুত ছিলে, নির্দেশ পালন করলে না, আকীদা খারাপ করে নিলে, তো আর তোমার জন্য জান্নাতে কোনো জায়গা নাই, তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও। জোরে বলো। তো জান্নাতে থেকে যদি কোনো বান্দা, যদি কোনো সৃষ্টি, যদি কোনো মাখলুক আকীদা খারাপ করে নেয়, সেই ব্যক্তিকে আল্লাহ জান্নাত থেকে বার করে দেয়। তো যেই ব্যক্তি জান্নাতের বাহির হতে আকীদা খারাপ করবে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা সুন্নি মুসলমান লোক, আল্লাহর বান্দা, নবীর উম্মত, সাহাবীর গোলাম, ওই আকীদা খারাপ মানুষকে নিজের মুসাল্লাতে জায়গা দিব? দিব না। আকীদা যদি সুন্দর হয় তো তার ইলম কাজের আছে। আকীদা যদি বেকার হয় তো বেরাদার মুআজ্জাজ, তার ইলম তাকে মোবারক হবে, তার কাছে কিছুই নাই, সে বেঈমান আছে, মুনাফিক আছে, তার পিছে একটা মুসলমানের নামাজ হবে না, হবে না। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তো আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের আঙ্গুল ছিল। 1500 সাহাবী এক জিহাদের ময়দানে যুদ্ধ করছেন। যুদ্ধ শেষে বেরাদার মুআজ্জাজ পিয়াসে কাতর হয়ে গেছে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, খাবার জন্য কোনো আনাজ নাই, পান করার জন্য পানি নাই, কি করি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারো কাছে এক ঘটি হবে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদের মধ্য থেকে একজন সাহাবী এক ঘটি পানি নবীর কাছে পেশ করলো। জোরে বলো, মুহাব্বতে বলুন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই এক ঘুঁটি পানিতে নিজের একটা আঙ্গুল রেখে দিলেন। আবু হুরায়রাকে বলছেন, তোমরা জামাতের মধ্যে যত আছো এই ঘুঁটি থেকে পানি পান করতে থাকো। সকল সাহাবীরা এক এক করে পানি পান করে নিল। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা সেই জিহাদের ময়দানে 1500 সাহাবায়ে কেরাম ছিলাম, এক ঘটি এক বর্তন হতে আমরা পানি পান করে সাইরাব হয়ে গেলাম। আবার শেষে দেখছি ঘটিতে যত পানি ছিল একটা ফোঁটা কমে যায়নি, যত পানি ছিল রাখাই আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা সেই জিহাদের ময়দানে 1500 সাহাবী ছিলাম, যদি আমরা 15,000 সাহাবী থাকতাম তো ওই একটা ঘুঁটির পানি আমাদের জন্য কাফি হয়ে যেত। জোরে বলো। তো বিরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, এক বর্তন পানিতে আপনি ওযু করবেন, আর যদি ভুল বশতে ওই ঘুঁটির পানিতে আঙ্গুল পড়ে যায়, তো ওই পানিটা তার উযু হবে? ওই পানিটা হয়ে গেল মায়ে মুস্তামাল, মানে ইস্তিমাল করা পানি। ওই পানি তার উযু হবে না, উযু হবে তো মাকরুহ হবে, আর মাকরুহ উযুতে আপনার নামাজে কারাহাত আসবে। তো বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আমার ঘুঁটির পানিতে যদি হাত পড়ে যায়, পানিটা মাকরুহ হয়ে যায়, পানিতে উযু করা নিষিদ্ধ। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘুঁটিতে যদি আঙ্গুল ডুবে যায়, তো আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের বরকতে ঘুঁটিখানা ঝর্ণা হয়ে যায়। জোরে বলো, মহাব্বতে বলো। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেমিসাল বাশার, নবীর মিসালে কোনো বাশার নাই, নবীর তুলনাতে কোনো মানুষই নাই। বিরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, নবীর মতো হইতে চলেছো। আরে বিরাদার মুআজ্জাজ, নবীর পায়ে যে ধুলো লেগেছে, ওই ধুলোর মতো তো হয়ে দেখিয়ে দাও। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গা মুবারক হতে যে পাসিনা বেরিয়েছে, ওই পাসিনার মতো তো হয়ে দেখিয়ে দাও। বেরাদার মুআজ্জাজ পারবে না, কারণ আমার আপনার শরীরের পাসিনা বেরায় তো পাসিনা গন্ধ হয়, কিন্তু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরের পাসিনাতে গন্ধ হয় না, মিশকে আসফারের চাইতে বেশি খুশবু দেয়। জোরে বলুন সুবহান।
বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তো সেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য আমাকে আপনাকে একটা আকীদা রাখতে হবে, নবী মানুষ তো বটে কিন্তু আফজাল মানুষ, নবী মানুষ তো বটে কিন্তু খায়রুল বাশার মানুষ। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আর সিফাতি দিক দিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূর। জোরে বলো। এবার বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, যারা নবীর কালমা পড়েছিল তারা বলল নবীর মতো মানুষ পৃথিবীতে কাউকে দেখিনি। যারা নবীর কালেমা পড়েছিল তারা বলল কাউকে দেখি না। যারা পড়েনি, নবীর যুগে কিছু ইহুদি ছিল যারা বেরাদার মুআজ্জাজ নবীর জানের দুশমন, আর কিছু ইহুদি ছিল যারা ব্যবহারে খুশি, বাপ দাদার ভয়ে কলমা পড়ে। এমনও কিছু লোক ছিল যার মন চাইছিল কালমা পড়বো, কিন্তু বাবার ভয়ে, দাদার ভয়ে, আত্মীয়র ভয়ে, বংশের ভয়ে কলমা পড়তে পারে। একটা দিন এমনও চলে আসলো বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় আর থাকতে দেওয়া। বেঈমান মুশরিক লোকেরা মিটিং করলো, নবীকে মেরে দেব। আল্লাহ ফেরেশতা দলে মিটিং কায়েম।